নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। বীভৎস রাতে ট্রেনের উনিশের যুবতী একা টয়লেটে যেতেই হামলে পড়ল হিংস্র হায়নার দল। তারপর ফের দলবদল করতে চলেছেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক, শোরগোল ফেলে দিলেন শুভেন্দু। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের নামে ভয়ঙ্কর জালিয়াতি, শেষমেশ কিনা কিউআর কোডে জাল। রাতের অন্ধকারে তৃণমূলের সর্বনাশ করছে মিম। আপনাকে এসআইআর চক্রান্ত শুনানিতে ডাকলে কি কি নথি লাগবে, কি করলে সাত বছর জেল জরিমানা। ঘাসফুল ছেড়ে পদ্মফুল, সরকারের সমালোচনা করে জল্পনা বাড়ালেন নন্দকুমারের তৃণমূল বিধায়ক। শাসক দলের জন্য অশনি সংকেত, মমতা ব্যানার্জির বক্তব্যের মাঝেই পালালো শ্রোতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। বিহারের কাটিহার জাংশনের একটি চাঞ্চল্যকর ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিও দেখে নেটপাড়া উত্তাল। ট্রেনে মহিলাদের নিরাপত্তা নিয়ে আবারও উদ্বেগ বেড়েছে ওই ভিডিও দেখে। একা ভ্রমণ করার সময় এক তরুণী ওই ভিডিওটি শেয়ার করেছেন। ভিডিওতে দেখা যাচ্ছে ট্রেনটি হঠাৎ থামার পর আর হঠাৎ একদল পুরুষ মানুষ তার কামরায় ঢুকে পড়ে। তিনি ভয়ে সিঁটিয়ে গিয়েছিলেন। ওই তরুণীর বর্ণনা অনুযায়ী ট্রেনটি কাটিহার জাংশনের কাছে থামার পরই প্রায় তিরিশ থেকে চল্লিশ জন যুবক চেঁচামেচি করতে করতে এবং ধাক্কাধাক্কি করতে করতে কামরায় ঢুকে পড়ে। সেই সময় তিনি শৌচাগারের ভেতরে ছিলেন। তিনি যখন বাইরে বেরোনোর চেষ্টা করেন তখন দেখেন পুরো দরজাটি ভিড়ে আটকে আছে, নড়াচড়া করার কোনো জায়গা নেই এবং বাইরে বেরোনোর কোনো উপায় নেই। ফলে তিনি ভেতরেই আটকে পড়েন এবং কি ঘটতে পারে সেই আশঙ্কায় আতঙ্কিত হয়ে ওঠেন। ভাইরাল ক্লিপটিতে টেক্সট ওভারলেতে ব্যাখ্যা করা হয়েছে সে চরম মুহূর্তে তিনি নিজেকে কতটা অসহায় মনে করছিলেন। নিজের নিরাপত্তার কথা ভেবে তিনি সঙ্গে সঙ্গেই রেলের হেল্পলাইন নম্বর এক তিন নয় এ ডায়াল করেন। জানা যায় পরিস্থিতি ব্যাখ্যা করার সময় তার গলা কাঁপছিল। তৃণমূলের সকলেই এখন চোখ মুখ বন্ধ করে এসআইআর এর বিরোধিতা করতে শুরু করেছেন, কিন্তু হঠাৎ করেই তৃণমূলের এক বিধায়ক এসআইআর এর ক্ষেত্রে কোনো আপত্তি দেখছেন না। স্বাভাবিকভাবেই সেই আব্দুল গনিকে নিয়ে জল্পনা বাড়ছে বিভিন্ন মহলে। যখন গোটা মানুষ পরিবার এসআইআর এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সভা থেকে বিজেপিকে আক্রমণ করছেন, নির্বাচন কমিশনকে কটাক্ষ করছেন, তখন তৃণমূল বিধায়কের এই ধরনের মন্তব্য রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে। আর সেই বিষয়ে বলতে গিয়ে তৃণমূল বিধায়কের এসআইআর নিয়ে আপত্তি না থাকার যেমন মন্তব্য সামনে এনেছে, তাতে তিনি খুব তাড়াতাড়ি অন্য দলে যেতে পারেন বলে মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এসআইআর হওয়ার অনেক আগে থেকেই তৃণমূল নেত্রী দাবি করতে শুরু করেছিলেন যে তিনি নাকি কোনো মতেই এসআইআর হতে দেবেন না। পরবর্তীতে পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছে, ইতিমধ্যেই সিস্টেমে আপলোড করার সময়সীমাও পার হয়ে গিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত দাবি করছেন প্রায় এক কোটির কাছাকাছি নাম বাদ যেতে পারে। আর এসবের মধ্যে তৃণমূল যখন এসআইআর এর বিরোধিতা করছে, তখন তৃণমূল বিধায়ক আব্দুল গনি আবার এসআইআর এর ক্ষেত্রে কোনো রূপ সমস্যা দেখতে পাচ্ছেন না। আর দল যখন এক মন্তব্য করছে, তখন তিনি এসআইআর এর পক্ষে মন্তব্য করায় তার গতিবিধি নিয়ে মন্তব্য করে রীতিমতো শোরগোল ফেলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের নামে ভয়ঙ্কর জালিয়াতির অভিযোগ। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ট্রাস্টের নাম করে কিউআর কোড জালিয়াতির অভিযোগ। এই ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে মুর্শিদাবাদের সাইবার ক্রাইম থানায়। ভারতীয় ন্যায় সংহিতার তিনশো ছত্রিশ সাবসেকশন তিন, তিনশো অষ্টআশি ও একষট্টি সাবসেকশন দুই ধারায় দায়ের এফআইআর। দশই ডিসেম্বর বিকেলে সাইবার ক্রাইম থানায় হুমায়ুন কবিরের সংস্থা West Bengal Islamic Foundation of ইন্ডিয়ার কোষাধ্যক্ষ মোহাম্মদ আমিনুল শেখের লিখিত অভিযোগের ভিত্তিতে এই এফআইআর দায়ের করেছে। অভিযোগকারীর দাবি, নয় ডিসেম্বর থেকেই ট্রাস্টের তথ্য ডুপ্লিকেট করে নকল কিউআর কোড তৈরি করা হয়। বিভিন্ন কিউআর কোড থেকে পাওয়া গিয়েছে তিন ব্যক্তির নাম। অধিকারীর অভিযোগকারীর এই তিন ইউপিআই নম্বরের সঙ্গে ট্রাস্টের কোনো যোগই নেই। উল্লেখ্য, মুর্শিদাবাদের রেজিনগরে বারো নম্বর জাতীয় সড়কের ধারে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গিয়েছে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের। তারপরেই একদিকে যেমন হুমায়ুনের প্রস্তাবিত বাবরি মসজিদ এলাকার পাশের জমিতে দেখা গিয়েছে স্তূপাকার ইট ও অন্যান্য নির্মাণ সামগ্রী, তেমন রীতিমতো মেশিনা নিয়ে চলে দানের টাকা গোনার কর্মযজ্ঞ। অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন যারা রাজনৈতিক চর্চা করেন তারা বাদ দিলে অনেক বাঙালি হয়তো এই রাজনৈতিক দলটার নামই জানেন না। অথচ সম্প্রতি দেখা যাচ্ছে সন্ধে নামলেই বাংলার গ্রামে গ্রামে পৌঁছে যাচ্ছে ওরা। বাংলার ঘরে ঘরে ঢুকে সুখ দুঃখের খবর নিচ্ছে নিজামের শহরের রাজনৈতিক দল। বাংলার ভোটের আগে কোন খেলা ঘোরাতে আসরে নামল মিম, প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। ডালপালা ছড়াচ্ছে মিম। স্বাধীনতার আগে তৈরি হওয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমের নামের সঙ্গে পরবর্তীতে জুড়ে যায় অল ইন্ডিয়া। দীর্ঘদিনের রাজনৈতিক উপস্থিতি থাকলেও সাংসদের সংখ্যা এক। তবে সেই দু হাজার চার থেকে পর পর পাঁচবারের লোকসভা ভোটে আসাদউদ্দিন ওয়াইসিকে হারাতে পারেনি কোনো দল। হায়দ্রাবাদের বাইরে দলের বিশেষ প্রাসঙ্গিকতা ছিল না দীর্ঘদিন। তবে সময় বদলাচ্ছে, ক্রমশ ডালপালা ছড়াচ্ছে মিম। তেলেঙ্গানা, কর্ণাটক, মহারাষ্ট্র পেরিয়ে পৌঁছে গিয়েছে একেবারে বাংলার সীমান্তে। সদ্য শেষ হওয়া বিহার বিধানসভা নির্বাচনে পাঁচটি আসন জিতেছে ওয়েসির দল। আমুর, কোচাধামন, বাহাদুরগঞ্জ, যোগীহাট ও বাইসি। পূর্ণিয়া ও কিষানগঞ্জের এই পাঁচ আসনে জয়ী হয়েছে মিম। ম্যাপটা ভালো করে দেখলেই বোঝা যাবে এই পূর্ণিমা বা কিষানগঞ্জের দূরত্ব বাংলার ইসলামপুর, রায়গঞ্জ বা কালিয়াগঞ্জের থেকে খুব একটা বেশি নয়। দু হাজার পনেরোয় একটা আসন দিয়ে যাত্রা শুরু করে মিমের পরপর দুবার পাঁচটি করে আসন পাওয়া চমকে দিয়েছে অনেককেই। ঘটনাবহুল আটত্রিশ দিন পর বৃহস্পতিবার শেষ হলো এসআইআর এর ফর্ম জমা দেওয়ার কাজ। এসআইআর প্রসঙ্গে নানাবিধ আলোচনা প্রচারণার পরও এখনও অনেকগুলি প্রশ্নের উত্তর নিয়ে ধন্দে মানুষ। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গে সাত কোটি ছেষট্টি লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো একানব্বইটি এনুমারেশন ফর্ম বিলি হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটে অবধি সাত কোটি ছেষট্টি লক্ষ আট হাজার পঁচানব্বইটি ফর্মের ডিজিটাইজেশন শেষ। শতাংশের বিচারে যা প্রায় নিরানব্বই পয়েন্ট শতাংশের বিচারে যা প্রায় নিরানব্বই দশমিক ছিয়ানব্বই শতাংশ। বৃহস্পতিবার এসআইআর এর ফর্ম ফিল আপ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আধার কার্ড ছাড়া এগারোটা নথি কি কি, যার অন্তত একটা আপনাকে শুনানিতে নিয়ে যেতেই হবে। নির্বাচন কমিশনের উত্তর, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক বা তারপরের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, রাজ্য সরকারের অধীনস্থ কোনো উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের সার্টিফিকেট, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত সার্টিফিকেট, জাতীয় নাগরিক পঞ্জি শুধু অসমের জন্য, স্থানীয় প্রশাসনের দেওয়া ফ্যামিলি রেজিস্টার, সরকারের দেওয়া ল্যান্ড অথবা হাউস অয়েলমেন্ট সার্টিফিকেট। ধরুন খসড়া ভোটার তালিকায় আপনার নাম নেই, অথচ কোনো শুনানির ডাক বা নোটিশ পাননি, কি করবেন? নির্বাচন কমিশনের উত্তর, ফর্ম ছয়ের অয়েনএক্সের চার ফিল আপ করে নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে। ভোট মানেই দলবদলের খেলা। আগামী বছরে বঙ্গে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে জমে উঠেছে শাসক বিরোধীর লড়াই। এই আবহেই মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠান মঞ্চ থেকে বেফাঁস মন্তব্য করলেন নন্দকুমারের তৃণমূলের বিধায়ক সুকুমার দে। বললেন, আমরা বুক ফাটিয়ে বলি উন্নয়ন করব, কিন্তু বার্ধক্য ভাতার কথা বললে আমাদের এড়িয়ে যেতে হয়, লুকোতে হয়। পাশাপাশি দীর্ঘদিনের বেহাল রাস্তায় চোখের সামনে দেখছি গাড়ি উল্টে পড়ে যাচ্ছে, কিন্তু গাড়ির কাঁচ তুলে এড়িয়ে চলে যেতে হয়। সরকারি মঞ্চে সরকারি প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে খোদ শাসক দলের বিধায়কের কথায় তোলপাড় শুরু হয়েছে বঙ্গ রাজনীতিতে। তাহলে কি বিধানসভা ভোটের আগে ফুল বদল করছেন নন্দকুমারের তৃণমূলের বিধায়ক? ঘাসফুল ছেড়ে যাচ্ছেন পদ্মফুলে, এই জল্পনা শুরু হয়েছে। তৃণমূল বিধায়ক সরাসরি সভা থেকে বেফাঁস মন্তব্য করে বলেছেন, তিনি রাজ্যের বিধায়ক হলেও বেহাল রাস্তায় গাড়ি উল্টে যেতে দেখেন প্রতিদিন, কিন্তু তাকে গাড়ির কাচ তুলে বেরিয়ে যেতে হয়, এমনকি এসব দেখে উন্নয়নের কথা বলতে হয়।
বৃহস্পতিবার নদিয়া জেলার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রশাসনিক ও জনসভা ছিল। এই সভায় একাধিক প্রকল্পের শিলান্যাস করেন তিনি। কিন্তু মমতা ব্যানার্জির বক্তব্যের মাঝেই যে চিত্র উঠে এসেছে তা শাসক দলের জন্য অশনি সংকেত বলে মনে করছেন অভিজ্ঞ মহল। কারণ মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝে শ্রোতাদের দল বেঁধে পালিয়ে যেতে দেখা যায়। কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র তাদের আটকানোর বহু চেষ্টা করেন, কিন্তু তিনি ব্যর্থ হয়ে মঞ্চে নিজের চেয়ারে এসে বসে পড়েন। সাংবাদিকরা মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান মঞ্চ ত্যাগ করা শ্রোতাদের চলে যাওয়ার কারণ জিজ্ঞেস করেন, কিন্তু তাদের প্রতিক্রিয়া শুনে মনে হয়েছে যে তারা মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে বিশেষ আগ্রহী নন। চাপড়া থেকে আগত এক মুসলিম মহিলা বলেন, আমরা সকাল নটায় এসেছি, এখন বাড়ি যাচ্ছি, কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝেই কেন পালাচ্ছেন? উত্তরে তিনি না, বাড়ি যাচ্ছি বলে হেসে চলে যান। পলাশী থেকে বাসে আসা রহমান শেখ নামে এক ব্যক্তি বলেন, আমরা একটা বড় বাসে এক বাস এসেছি, এখন বাড়ি যাচ্ছি। মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝেই চলে যাওয়ার কারণ হিসেবে তিনি বলেন, ভোট দেব, ওটাই তো বড় কাজ। তিনি এটাও জানান যে পানীয় জল ও খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থাই ছিল। বেতাই থেকে আসা এক মধ্যবয়সী ভূপতি ওঝা নামে এক ব্যক্তি বলেন, গাড়িতে সবাই বসে থাকবে তাই চলে যাচ্ছি। তিনি জানান যে খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা ছিল।